Hello my dear lovely audience, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটা ডিভোর্সী নারীর গল্প। আমি কাউকে খারাপ কিংবা সমাজের চোখে ছোট করার জন্য আপনাদের গল্প শেয়ার করে থাকি না। আমি শুধু এই সমাজের বাস্তবতা তুলে ধরার জন্য আপনাদের গল্প শেয়ার করে থাকি। কথা না বাড়িয়ে চলে যাই মূল গল্পে। আমি কিছুদিন আগে টিকটকে একটা ভিডিও বানিয়েছিলাম। সেই ভিডিওর ডায়লগটা ছিল এমন, যে নারীর মা বোন যত বেশি চালাক সে নারী তত তাড়াতাড়ি পায় তালাক। এবং আরেকটা ভিডিও বানিয়েছিলাম, এক বোন বলেছিল ডিভোর্সের আগে স্বামীর বাড়িকে জাহান্নাম মনে হয়েছে, কিন্তু ডিভোর্সের পর বাবার বাড়িকে বড় জাহান্নাম মনে হচ্ছে। এই ভিডিওগুলো দেখে এক নারী আমাকে ইনবক্স করে এবং তার গল্প শেয়ার করে। তার গল্পটা ছিল এমন, আজ থেকে পাঁচ বছর আগে একটা ছেলেকে আমি ভালোবেসে বিয়ে করি এবং সেই ছেলেটা ছিল নিতান্ত গরিব। আমার পরিবার অনেক বড় লোক ছিল, কিন্তু আমার পরিবার কিছুতেই এই বিষয়টা মেনে নিচ্ছিল না। তারপর আমরা আমাদের মতো খুব ভালোই চলছিলাম। এভাবে এক বছর যাবার পর আমাদের একটা ফুটফুটে ছেলে সন্তান হয়। আর এই ছেলে সন্তানটা দেখার জন্য আমার মা চুপি চুপি আসতো। এভাবে কিছুদিন যাবার পর আমার দুই ভাইও আসতো, মানে দুই পরিবার একটা মিল হয়ে গিয়েছে। এভাবেই বেশ সুন্দরভাবে যাচ্ছিল আমাদের দিন। তো আমার স্বামীর আয়ের একমাত্র উৎস ছিল একটা অটো, সে অটো চালাইতো, অটো চালিয়ে আমাদের সংসার চালাইতো। এভাবেই খুব সুন্দরভাবে যাচ্ছিল আমাদের দিন। কিন্তু কিছুদিন যাবার পর কালবৈশাখী জ্বরের মতো হুট করে একদিন আমার স্বামীর অটোতে অ্যাক্সিডেন্ট হয় এবং সে গুরুতর আহত হয় আর তার অটোটা ভেঙে যায়। তার চিকিৎসার জন্য এই ভাঙা অটোটা বিক্রি করে দিতে হয়েছে। তারপর আর কিছুই রইল না সহায় সম্বল। আমাদের সংসার চালাতে খুব কষ্ট হয়ে যায়। এজন্য আমার স্বামী প্রায় সময় বলতো যে চলো আমরা ঢাকা চলে যাই, আমরা যদি গার্মেন্টস করি তাহলে আমরা খুব সুন্দরভাবে চলতে পারবো। কিন্তু আমি কিছুতেই মানছিলাম না, কারণ আমার মায়ের সাথে যখন আমি এই কথাগুলো বলি, আমার মা বলে তোর ঢাকা যেতে হবে না, আমাদের পরিবার থেকে কেউ ঢাকা থাকে না, আমাদের মান সম্মান নষ্ট হবে তুই গার্মেন্টস করলে। তো এই বিষয়টা নিয়ে আমার স্বামীর সাথে প্রায় সময় আমার ঝগড়া হতো। এই কথা নিয়ে যখন একদিন ঝগড়া হয়, আমার স্বামী আমার গায়ে হাত তোলে, আর এই কথাগুলো আমার ভাইয়েরা শুনে এবং আমার ভাইয়েরা আমাকে নিয়ে যায় এবং আমাকে আটকা দেয় আর স্বামীর ঘরে আসতে দেয় না। এমত অবস্থায় আমার ভাইরা তার কাছে আর আমাকে দিবে না। আর এটা নিয়ে যখন একটা সালিশ হয়, এই সালিশের মধ্যে আমাদের ডিভোর্স হয়ে যায়। আমি কখনো ভাবতেও পারিনি, সব কিছু আমার কাছে স্বপ্নের মতো মনে হচ্ছে। আমাদের যখন ডিভোর্স হয়ে যায়, আমার স্বামীকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা মানে জরিমানা, এই কাবিনের টাকা বাবদ জরিমানা করা হয়। আমার স্বামীর তেমন কোনো অর্থ সম্পদ ছিল না, বাড়ি ভিটা ব্যতীত মাত্র দশ শতাংশ জমি ছিল। এখান থেকে পাঁচ শতাংশ জমি বিক্রি করে আমার কাবিনের টাকা দেওয়া হয়। আমার হাতে দেওয়া মাত্রই টাকাগুলো আমার ভাইয়েরা নিয়ে যায়। কিন্তু আমার স্বামী ডিভোর্সের পরেও আমাকে নেওয়ার জন্য খুব চেষ্টা করেছিল, কিন্তু আমার ভাইয়েরা দেয় নাই। তারপর যখন আমি বাবার বাড়িতে, তখন কিছুদিন যেতে না যেতেই আমাকে আর আমার বাবার বাড়ির মানুষ দেখতে পারে না। বাড়ির সমস্ত কাজকাম আমাকে করতে হয়। আমার দুই ভাবি আছে, তারা কিছুই করে না, রান্না বান্না থেকে শুরু করে সব কাজ আমার করতে হয়। দেখা গেল আমি খেতে গেলে তরকারি নেই, ভাত নেই, আমার আমাকে গালাগালির কোনো শেষ নেই। কোনো একটা সমস্যা হলে আমাকে গালাগালি করে, মানে যা ইচ্ছা তাই ব্যবহার করে আমার সাথে। আমার মাও আমাকে দেখতে পারে না, আমার ভাইয়েরাও দেখতে পারে না, আমার জন্য নাকি তাদের মান সম্মান নষ্ট হয়েছে। এদিকে আমি আমার ফুটফুটে সন্তানের মুখ দেখার জন্য কত কষ্ট করি। যদি কখনো আমার ভাইয়েরা শুনে যে আমি আমার সন্তানকে দেখতে গিয়েছি বা দেখার জন্য চেষ্টা করেছি, তাহলে আমাকে মারধর করে। এমত অবস্থায় আমি আমার জীবনের কোনো মূল্য খুঁজে পাই না। এত কষ্টে কি মানুষ থাকতে পারে? কিভাবে স্বপ্নের মতো নষ্ট হয়ে গেল আমাদের সম্পর্ক, আমাদের জীবন, আমাদের পরিবার, আমাদের সংসার। এখন ছেলেটার কি হবে ভবিষ্যৎ? এই কথাগুলো বলছিল এই ডিভোর্সি নারী। তো এতক্ষণ গল্পটা শুনে আপনাদের কি অনুভূতি হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনার যদি ব্যক্তিগত কোনো গল্প থাকে তাহলে অবশ্যই অবশ্যই ইনবক্স করবেন, চাইলে দেখাও করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।